বন্ধুরা, সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আজ পয়লা বৈশাখ, বছরের প্রথম দিন। তোমরা তো সবাই জানো আজ দোকানে দোকানে লক্ষ্মী গণেশের পুজো হয়। তাই বাড়িতে সব কাজকর্ম সেরে স্নান করে চলে এসেছি দোকানে পুজো করতে। দিয়ে পুজো টুজো সারা হয়ে গেছে। দিয়ে এবার আমি সব প্রসাদ বেড়ে বেড়ে দিচ্ছি, আর আমার ছেলে সবাইকে প্রসাদ বিলি করছে। আবার এদিকে ঝগড়াও হচ্ছে প্রসাদ দেওয়া নিয়ে। দিয়ে আমি দোকানে পুজো সেরে বাড়ি চলে এসেছি। এ দেখো ছাদে আমি দুধ উতলাচ্ছি। আজ ভগবতীর যাত্রা, সেই ইয়েতে আমাদের উপলক্ষে দুধ উতলানো হয়। তোমাদের কার কার আছে এই দুধ উতলানো? তারপরে আজকে আবার অশোক ষষ্ঠী, মানে আমি ভাত খাবো না। সেজন্য তোমার দাদা বলছে আজ বছরের প্রথম দিন, আমরা সবাই ভালো মন্দ খাবো, আর তুমি সারাদিন পুজো আচ্ছা করে কাজকর্ম করে কিছু খাবা না। তাই আমার জন্য উনি আবার কিনে নিয়ে এসছে খাবার। দেখো কি নিয়ে এসছে দেখায়। ওই দেখো আমার জন্য তোমাদের দাদা নিয়ে এসছে ডাল পুরি। দিয়ে আমি তাড়াতাড়ি করে খাবারটা শেষ করে নিই। আমার ছেলে আবার বলছে মা ঘুম পেয়েছে, খিদে পেয়েছে, তাড়াতাড়ি চলো, সবাই ভোরবেলা উঠা হয়েছে। সেই জন্য আমি তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে ওদের দিতে গেছি খাবার। এই যে ছেলে খাচ্ছে, আর ওদিকে তোমার দাদা তাড়াতাড়ি খেয়ে উঠে চলে গেছে, ঘুম পেয়েছে বলে। আজ এই পর্যন্ত, টাটা, বাই।